আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো plaster শুরু করার পূর্বে আমাদের যে যে বিষয়গুলো মেনে চলতে হবে বা plaster শুরু করার পূর্বে আমাদের যে যে কাজগুলো করতে হবে সে সম্পর্কে। সো ভিডিওটি শুরু করা যাক।
প্লাস্টারের কাজ শুরু করার পূর্বে আমাদের যে নিয়ম মেনে চলতে হবে সেটার মধ্যে একটি হলো আরসিসি সারফেসের ক্ষেত্রে, যেমন ধরি আমরা কলাম, বিম বা স্ল্যাব, সিঁড়ি, এগুলোর ক্ষেত্রে আমাদের যেগুলোর মধ্যে আমাদের মানে আরসিসি সারফেসগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই আমরা plaster করার সময় ভালোভাবে চিপিং করে নেব, মানে আরসিসি সারফেসগুলো আমরা ভালো করে চিপিং করে নেব। এরপর অবাঞ্ছিত কোনো ময়লা থাকলে তা আমাদের তুলে ফেলতে হবে। এরপর পানি দিয়ে সারফেস ধুয়ে ফেলতে হবে। এরপর আমাদের প্লাস্টারের কাজ শুরু করতে হবে। এবং যদি ব্রিক সারফেসের ক্ষেত্রে হয়, যেমন গাঁথনির ক্ষেত্রে যদি হয়, ইটের গাঁথনির ক্ষেত্রে, তখন আমাদের ব্রিক সারফেসটি বা ইটের গাঁথনিটি সম্পূর্ণ পরিষ্কার করতে হবে। শ্যাওলা বা লবণ থাকলে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং গাঁথনির যে জয়েন্টগুলো রয়েছে সেগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। সো আরসিসি কাজের ক্ষেত্রে এবং ব্রিক সারফেসের কাজের ক্ষেত্রে আমাদের plaster করার পূর্বে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলে তারপর আমাদের প্লাস্টারের কাজ শুরু করতে হবে।